জগন্নাথ দেবের রথযাত্রার পাশাপাশি স্নানযাত্রাও আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। শুধু উড়িষ্যার পুরীতে নয়, সমগ্র বিশ্বজুড়ে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালন করা হলো। আমি এই স্নানযাত্রা উৎসবের এমন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব যা আপনারা আগে কখনো শোনেননি এবং এগুলো জানলে আপনারা অবাক হবেন। সর্বোপরি এগুলো আপনাদের কাজেও লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। সবাই কমেন্টে অবশ্যই একবার লিখবেন জয় জগন্নাথ, জয় ভগবান বিষ্ণু। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব সম্পর্কে। পুরাণে জগন্নাথ দেবের রথযাত্রার কথা উল্লেখ করে বলা আছে যে গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে ভগবানের শ্রী বিগ্রহকে যে দর্শন করবেন তিনি অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করবেন। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুদর্শন চক্র এবং মদনমোহন বিগ্রহকে জগন্নাথ মন্দির থেকে স্নান বেদিতে বের করে আনা হয়। সেখানে তাদের প্রথাগতভাবে স্নান করানো হয় এবং ভক্তদের দর্শনের জন্য সুন্দর বেশভূষায় সজ্জিত করা হয়। এই বিখ্যাত এবং পবিত্র রথযাত্রায় অংশ নিতে সারা দেশ ও বিশ্বের লক্ষাধিক ভক্ত পুরী এসে পৌঁছন। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকে এই স্নানযাত্রার উৎসবের শুরু। স্নানযাত্রাকেই জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবে পালন করা হয়। এই দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে বিশেষভাবে তৈরি বেদিতে করে নিয়ে আসা হয়। মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা এই বেদিকে স্নান বেদি বলা হয়। তোরণ, পতাকা সমস্ত কিছু দিয়ে সুসজ্জিত ধূপ, দীপ এবং ফুল দিয়ে সাজানো হয় বিগ্রহকে। স্নানযাত্রার পূর্বে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে রেশমি কাপড় দিয়ে আবৃত করা হয়। স্নানযাত্রার পর জগন্নাথ দেবের মন্দির 15 দিন বন্ধ থাকে। 108 জলপূর্ণ ঘড়া দিয়ে অভিষেক সম্পন্ন হয়। উৎসবের পর জ্যৈষ্ঠ পূর্ণিমা থেকে আষাঢ়ী অমাবস্যা পর্যন্ত ভগবানকে জনসাধারণের থেকে দূরে রাখা হয়। এই কয়দিন ভগবানের নিত্য পুজো চালু থাকে। 15 দিন পর নেত্র উৎসবে তার নয়ন খোলে বলে মনে করা হয়। পুরীকে মর্তের বৈকুণ্ঠ বা দ্বারকা বলা হয়। ওড়িশায় অবস্থিত পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা ভারতসহ গোটা বিশ্বে যথেষ্ট জনপ্রিয়। যদিও এখন জগন্নাথ দেবের রথযাত্রা দেশের অনেক জায়গায় ধুমধাম করে উদযাপিত হয়, তবে ওড়িশার উৎসবটি দেখার মতো। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে ভগবান জগন্নাথ, বোন সুভদ্রা এবং বড় ভাই বলভদ্রকে আনুষ্ঠানিকভাবে স্নান করানো হয়। এরপর তিনজনকেই মন্দিরের গর্ভগৃহে রাখা হয়। দ্বিতীয় দিন থেকে গর্ভগৃহের দরজা বন্ধ করে দেওয়া হয়।
বলা হয় নাকি স্নানযাত্রার পরে জগন্নাথ দেবের জ্বর আসে। এটা আমরা ছোট থেকেই শুনে আসছি। তাই রথযাত্রা পর্যন্ত তিনি বিশ্রাম নেন, আবার রথের দিন আত্মপ্রকাশ করেন এবং রাজবেশে সবার সামনে আসেন। যদি কেউ ভক্তি সহকারে একবার স্নানযাত্রা মহোৎসব দর্শন করেন, তিনি এই সংসারের বন্ধন থেকে সুনিশ্চিতভাবে মুক্তি লাভ করবেন। ঋষি জৈমিনী বলেছেন, যিনি এই স্নানযাত্রা উৎসব দর্শন করবেন তিনি সমস্ত তীর্থের স্নানের থেকে শতগুণ অধিক ফল লাভ করবেন। আপনি যদি এই উৎসব বাড়িতে পালন করতে চান তাহলে আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। গঙ্গা জল এবং কাঁচা দুধের সঙ্গে আতর, চন্দন এবং কর্পূর মিশিয়ে তা দিয়ে নিষ্ঠা মনে স্নান করাতে হবে। স্নানের পরে 108টি তুলসী পাতা জগন্নাথ দেবের চরণে সমর্পণ করতে হবে। জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা তিনজনের মূর্তির সামনে গোলাপ ফুল দিয়ে সাজান এবং 5 রকমের ফল রাখবেন। আপনারা যদি রথযাত্রার নিয়মগুলি সম্পর্কে আরও জানতে চান এবং এর অজানা রহস্যগুলি সম্পর্কেও জানতে ইচ্ছুক হন, সেটা অবশ্যই কমেন্টে জানান। আমি এমন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব যেগুলো ইন্টারনেটে পাবেন না। শুধু তাই নয়, জগন্নাথ দেবের বিভিন্ন ধরনের সাজ হয়, কোন সময় কোন সাজ পরানো হয় এবং এর পৌরাণিক মাহাত্ম্য কী, সেটাও যদি আপনারা জানতে চান তাহলে আমি আলাদা একটি ভিডিওতে জানাবো। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন, যাতে সবাই এই তথ্যগুলি জানতে পারেন। সবাই কমেন্টে অবশ্যই একবার লিখবেন জয় জগন্নাথ, জয় ভগবান বিষ্ণু। আরও এরকম অজানা তথ্য পেতে মনে করে PuranKatha Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটি তথ্যবহুল ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।